কোরবানির তিন দিন, দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ, মানে কোরবানি যেদিন হয় এটারই কয় দশই জিলহজ। কোরবানি যেদিন হয় এটারে কি কয়? এটা এই দিন, তার পরের দুই দিন, এই তিন দিনের ভিতরে চলাকালীন অবস্থায় প্রথম দিন সকাল থেকে, মানে কোরবানির দিন ভোর থেকে তৃতীয় দিন সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তির কাছে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম সমপরিমাণ টাকা তার নিত্য প্রয়োজনীয়, ওই যে কইলাম বাজার, ওষুধ, বই, খাতা কলম, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, এগুলোর টাকা ছাড়া, খরচ ছাড়া অতিরিক্ত যদি কারো কাছে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম সমপরিমাণ টাকা, পণ্য, মাল থাকে, সম্পদ থাকে, আল্লাহর কসম ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব, কোরবানি ওয়াজিব, কোরবানি ওয়াজিব। আচ্ছা, তাইলে এবার বলেন তো কি পরিমাণ মুসলমানের উপরে কোরবানি ওয়াজিব হয়? আমরা বানায় নিছি এগুলো বড় লোকে করবে, অথবা মন চাইলে আচ্ছা করো, কোরবানি করবে যখন মন হয়েছে করো। এটা কি আপনি এটা খামখেয়ালি না? এটার হিসাব কিতাব নাই, এটার কোনো হিসাব কিতাব নেই। মাল সম্পদ আপনি হিসাব করতে হবে না, আপনাকে মাসআলা জানতে হবে না। কথা বলেন না কেন? আমি আপনার উদাহরণ দেই, আপনার উদাহরণ দেই। মনে করেন কোনো ছেলে সৌদি আরব বা যেখানেই থাকুক, বিদেশ থাকে, তো সে প্রত্যেক মাসেই বা দুই মাস পর পরেই বাড়িতে বাপ মার জন্য কখনো তিরিশ হাজার, কখনো বিশ হাজার টাকা পাঠায় ছেলেটা। কারণ এখন সামনে কোরবানি, তো এই ছেলেটা বাড়িতে তিরিশ হাজার টাকা পাঠাইছে ওই বিদেশের ফুত। পাঠানোর পরে এখন এই তিরিশ হাজার টাকা দিয়া বাপমার নামে দুই শরিক কোরবানি দিছে। ভালো কথা, কোরবানি দিছে, বাপমার কোরবানিও আদায় হয়েছে, তারার কোরবানি দিছে দিছে ঠিক আছে। কিন্তু এই ছেলেটা, যে ছেলেটা বিদেশে আছে আজ দুই বছর তিন বছর ধইরা, তার কাছে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম হইল সর্বোচ্চ যদি এক হাজার টাকা ভরি হয় তাহলে সাড়ে বাউন্ন হাজার, আর কখনো কখনো বারোশো তেরোশো টাকাও রূপার ভরি হয়, আবার কমেও সাতশো আটশো টাকাও হয়। আমি ধরে নিলাম ষাট হাজার, ধরে নিলাম কয় হাজার, চূড়ান্ত একবারে নিখুঁত সংখ্যাটা আপনি দোকান থেকে জেনে নিতে পারবে, ষাট হাজার টাকা। এখন ওই ছেলেটার কাছে, বিদেশে যেই ছেলেটা, তার কাছে তার নিজস্ব ব্যাংকে অ্যাকাউন্টে অথবা যে কোনো মাধ্যমে তার কাছে কি আরো ষাট, এক লাখ, দুই লাখ টাকা নাই? তাহলে এই ছেলেটার উপরে কোরবানি ওয়াজিব কিনা? কথা বলেন না। তাহলে তার যে বাপমার নামে কোরবানি দিল, তো এর কোরবানি আদায় হয়েছিনি? তো আমাদের সমাজে কি পরিমাণ মুসলমান এরকম করে?
বলেন না কেন? বাপ মার কোরবানি না দিলেন আপনি, বাপ মার কোরবানি আদায় হইল, কিন্তু এর কোরবানি, এর কোরবানি কই? তাইলে দশ বছরও যদি সে বাবা মার কাছে টাকা দিল, ঠিক আছে, ওদের নামে কোরবানি হইল, কিন্তু এর কোরবানি আদায় হয় নাই, হয় নাই, হয় নাই। নবীজি বলছেন যে কোরবানি সামর্থ্য থাকার পরও দিল না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের মুসলমানদের ঈদগাহে নামাজ পড়তে না আসে। তুই আসবি না, সাবধান, তুই আইবি না বেটা, তোর ঈদের নামাজের দরকার নেই, তুই তেলা, তুই হতার থাক, উড়িস না। কথা বুঝছেন? বলেন। আচ্ছা বলেন আপনি, তাইলে কি করতে হবে? বাবার কোরবানি সেটাও আপনি দিলেন, এহসান করলেন। আমার আব্বারে আমি একটা লুঙ্গি কিনে দিছি, এর লাগে আমার আর লুঙ্গি কিনার দরকার নেই। ওটা আসে না, লাগতো না লুঙ্গি। তো আমার আব্বারে আমি কোরবানির লেগে টাকা দিছি দেখিয়া আমি আর কোরবানি দিতাম না, এটা কথা হইল? তো আমার আব্বারে যে আমি আগে টাকা দেই, আপনি তো টাকা সবসময় দেন, তাহলে এখনকারটা দিলে আমনেরটা বাদ যাবে কেন? কথা বুঝছেন কিনা? তাহলে ছেলের কোরবানি দিতে হবে কিনা আলাদা বলেন? আলাদা দিতে হবে। দুই ভাই চাকরি করে, ব্যবসা করে, যেটাই করুক, একসাথে সংসার, দোনোজনে মিললা পনেরো হাজার করিয়া তিরিশ হাজার টাকা আব্বারা তুটাই দিছে। আব্বা আমি মুরব্বী মানুষ, সামনের নামে কোরবানি দেন, গোস্ত না কদ্দুর খাউন, যায় দে আমনে ভাগ করে দিয়েন, আমগো দোনো ঘরে, আমনে তো সেই দোনো ঘরে খাইবেন, আর কি তা গোস্ত না খাওন, হ না গোস্ত না খাওন, আর কি তা মানসে না কয় কোরবানি টোরবানি কি তা কয় কয়, কিন্তু মূল তো গোস্ত খাওয়া। দোনো ফুতে কামাই করে, তাহলে দোনোজনের উপরে এই ষাট হাজার মানে সাড়ে বাউন্ন ভরি রূপার দামের সমপরিমাণ টাকা থাকার কারণে দোনোজনের উপরে কোরবানি ওয়াজিব কিনা? তাহলে দোনোজনের কোরবানির বিকল্প বাবার নামে কোরবানি দিলে এই দুইজনের কোরবানি হইল তো, তো এরা গুনাহগার হবে না? তো এরা ঈদের নামাজ যাইব কেমনে? তার আব্বা না শুধু যাইব, এরা শুধু গোস্ত না খাইব। নবীজি নিষেধ করছে তো, যাইতে না, মানা করছে, তুমি আইসো না, ইয়ার জায়গা নাই, মসজিদে জায়গা নাই, তুমি তোমার বেডির লগে বাইত নামাজ পড়ো। তাইলে বলে, আমি একটু আগেও বলছি, ছয়জন শরিক কোরবানি দিছে, মনে করেন ছয় শরিক হয়ে গেছে একটা গরুতে, তাহলে আর রয়েছে কয় শরিক? এক শরিক। তো তারা দোনো ভাইয়ে সালাকি কইরা দোনো ভাইয়ে মিল্লা, দোনোজনেরই কিন্তু কোরবানি ওয়াজিব, আলাদা আলাদা টাকা আছে দোনোজনের, কিন্তু বখিলি কইরা দোনো ভাই পনেরো হাজার কইরা তিরিশ হাজার টাকা দিয়া এক শরিক কোরবানি দিছে। ওই কার লগে? ওই ছয় শরিক লাগো লগে, বোঝেন নাই কথাটা? তাহলে এরা শরিক হইল কয়টা? একটা। আগে আছে কয়টা? কিন্তু এদের কোরবানি ওয়াজিব হইছে দুইজনের না একজনের? দুইজনের। তাহলে মূলত শরিক হইল কয়টা? আটটা।
বোঝেন নাই আপনি কথা? এরা না মিথ্যা কথা বলল, কিন্তু এদের কোরবানি তো ওয়াজিব হয়েছে দুজনের উপরে। তাহলে এখন এরা যখন দুইজনে একটা টাকা দিয়া শরিক হইল, তো কিন্তু মূলত শরিক কয়জন এনে? না, আটজন। একজনের কোরবানিও হবে না।